আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। তো নতুন বছর 2026-এর শুভেচ্ছা অভিনন্দন সবাইকে, আমিও আমার চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা হচ্ছে দেখেন বছরের প্রথমদিনেও কিন্তু আমাদের কোনো বিরতি নাই বা বিশ্রাম নাই, কাজ কিন্তু করেই যেতে হচ্ছে। তো আমরা হচ্ছে আমি যে ভিডিওটা আপনাদের দেখাইছিলাম, এর আগে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম ওইখানে আমি আপনাদের দেখাইছিলাম যে আমাদের ঘেরের কিন্তু সম্পূর্ণ জমি যেটা ধান লাগানোর জন্য উপযুক্ত করে রাখছি বা সম্পূর্ণ জমি কিন্তু আমরা সমান করে রাখছি। ওইখানে ইনশাল্লাহ আজকে আমরা ধানের চারা রোপণ করবো। তো হচ্ছে যে বিদেশি যে দুইজন জোন আসছে, সাথে হচ্ছে ইব্রাহিম ভাই, ওনারা হচ্ছে সকালে এসে খাওয়া দাওয়া করে হচ্ছে আর কি ধানের পাতো যেটা বা ধানের চারা যেটা ওটা হচ্ছে আর কি যেখানে আর কি পাতো দেওয়া থাকে ওখান থেকে উঠাই নিচ্ছিল। তো আমি হচ্ছে সকাল সকালে আসলে ওনাদের কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু আসলে শীত অত্যাধিক আমাদের এইখানে শীত, যার কারণে হচ্ছে আমি আসতে একটু লেট করছি। তো এসেই দেখি যে আসলে ওনারা যেভাবে আমি কাজ বলে দিয়েছিলাম সেইভাবে আর কি কাজটা করতেছিল। তো ওনারা হচ্ছে তিনজন মিলে এখান থেকে হচ্ছে যে পরিমাণ পাতো আর কি ওনারা লাগাইতে পারবে আজকে সারাদিনে। তো ওনারা হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করবে, দুপুরের মাঝে হচ্ছে নামাজের সময় একটু বিরতি দিয়ে খাবার দাবার খেয়ে নিয়ে কিন্তু আবার কাজ শুরু করবে ইনশাআল্লাহ। তো ওনারা হচ্ছে সকাল সকাল হচ্ছে 12টা পর্যন্ত হচ্ছে যে পাতগুলো মারতে পারছিল আর কি, সেগুলো ওনারা হচ্ছে মেরে টেরে বাসায় আসছিল। তো আসার পরে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে দেখেন এটা হচ্ছে 2টার দিকে ওনারা তারপর হচ্ছে রেস্ট টেস্ট নিয়ে তারপর হচ্ছে মাঠে চলে আসছে। তো আসার পরে আমি ওনাদের সাথে আসছিলাম, আসার পরে ওনারা কিভাবে লাগাবে বা কিভাবে কি করতেছিল সেটা হচ্ছে আমি ভিডিও করতেছিলাম আর হচ্ছে চারপাশ ঘুরে ঘুরে দেখতেছিলাম ইনশাআল্লাহ। তো আমি এখানে দেখার পাশাপাশি আমাদের ঘেরের যে বেগুন গাছগুলো আছে আর কি, আপনারা হয়তো এর আগেও শর্ট ভিডিও দিছি আমার চ্যানেলে, সেখান থেকে দেখছেন বা আজকে ফুল ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ দেখাবো। তো যে বেগুনের চারাগুলো রোপণ করছিলাম সেগুলো বেশ মোটামুটি বেশ ভালোই হয়েছে, সেখান থেকে বেগুনের ফুলও আসা শুরু হয়েছে। কিন্তু বেগুন গাছে একটা সমস্যা হচ্ছে, সমস্যাটা হচ্ছে যে বেগুন গাছে হচ্ছে ছানা পোকে আক্রমণ করে বেগুনের ছোট ছোট যে ফল বা কুশি যেগুলো আসছে আর কি সেগুলো কিন্তু খেয়ে ফেলতেছে। এই জন্য হচ্ছে ওই ছানা মারা যে ওষুধ আর কি, তো আমি ওই ওষুধটা হচ্ছে স্প্রে মেশিনে সম্পূর্ণভাবে গুলাই নিয়ে যেভাবে মাত্রা প্যাকেটে লেখা থাকে সেভাবে আমি দিয়ে দিচ্ছিলাম। তো আপনারাও অবশ্যই এই ওষুধটা একদিন বাদে একদিন ব্যবহার করতে পারেন, বা দেখা যাচ্ছে সপ্তাহে যদি 2 দিন ব্যবহার করেন ছানা মারা ওষুধ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের বেগুন যদি খেয়ে ফেলায়, দেখেন গাছের পাতাও কিন্তু খেয়ে খেয়ে ফেলছে অনেক সময়, তো সেক্ষেত্রে আপনারা এই ওষুধটা ব্যবহার করলে অনেকাংশে উপকৃত হবেন বা লাভবান হবেন। তো আমি হচ্ছে এই ওষুধটা এর আগেও ব্যবহার করছি, যাই হোক আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা রেজাল্ট পাইছি। তো আজকে আপনারা ভিডিওর মাধ্যমে যে বিষয়টা আপনাদের দেখাইছি, দেখেন আমাদের এখানে কিন্তু শীতের প্রকোপে আমরা সকাল সকাল কোনো কাজ করতে পারতেছি না গত 2-3 দিন যাবত। সব কাজগুলো আমাদের দেখা যাচ্ছে 10টা 11টা বাজে শুরু করতে হচ্ছে। তো গত 2-3 দিনের ভিতর আজকে আমাদের এখানে সূর্য মোটামুটি উঠছে, যাই হোক আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই। সবাই নতুন বছরের প্রথম দিন কে কিভাবে কাটাচ্ছেন ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ আপনাদের মতামত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।